রূপকথা ফার্নিচারের কারখানা থেকে তৈরি হয়ে আসলো আরও একটি মিডিয়াম হাইটের ভিতরে রাউন্ড কাটিং ফুল বক্স খাট। আজাদ ভাই, ফোম কাটিংয়ের মধ্যে সুন্দর সুন্দর গোলাপের নকশা করা খাটটি, এই খাটটার চাহিদা অনেক বেশি।
জি ভাই। জি ভাইয়া, জি ভাইয়া,
মানে এই খাটটা এর আগে কতগুলো বিক্রি করছেন?
আগে পঞ্চাশ ষাটটা হবে।
তো এটা তো ফুল বক্স খাট এবং উপরের পার্ট এবং নিচের পার্ট দেখেন কত সুন্দর সিমিলার ম্যাচিং করা।
জি,
আর কয় ইঞ্চি থিকনেসের উপরে এটা?
এটা দুই ইঞ্চি থিকনেসের উপর।
দুই ইঞ্চি থিকনেসের উপরে।
জি
এটা তো সলিড আকাশমণি কাঠ।
হ্যাঁ, সলিড আকাশমণি কাঠ ভাইয়া।
আপনারা তো আকাশমণি কাঠ ছাড়া তো অন্য কোনো কাঠ ইউজ করেন না।
না, সলিড আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠ নেই।
এবং যেটা বলছিলেন এটার বিছানা হাইসা করে এগুলো কি কাঠের?
এটা সলিড আকাশমণি থাকবে, বিছানা থাকবে এক ইঞ্চি মোটা।
বিছানা এক ইঞ্চি থাকবে আকাশমণি কাঠেরই।
জি জি, আকাশমণি কাঠের থাকবে।
এটাই তো বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট, যেখান থেকে অন্য জায়গায় এখান থেকে কিনে নিয়ে তারপরে খুচরা বিক্রি করে।
জি ভাইয়া। জি, সারা বাংলাদেশে এই জায়গা থেকে মাল যাবে।
তো আকাশমণি কাঠ অন্য যে কোনো জায়গার থেকে এখানে প্রাইসটা অনেক কম।
জি ভাইয়া, এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
এই খাটটার প্রাইসটা কত রাখছেন? মানে ফুল বক্স খাট দুই ইঞ্চির উপরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে এই টাকার মধ্যেই তো একদম আবার কাস্টমারের হাতে পৌঁছে দেন, কোনো প্রকার অগ্রিম তো নেন না।
হ্যাঁ, হাতে পৌঁছে দেবো ভাইয়া। না, কোনো প্রকার কোনো অগ্রিম লাগবে না ভাইয়া।
অগ্রিম ছাড়াই রূপকথা ফার্নিচারের এই কারখানা থেকে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরও একটি খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি ফুল বক্স নাকি হাফ বক্স?
এটা হাফ বক্স খাট ভাইয়া।
এটা হাফ বক্স খাট।
জি, এটা দুই ইঞ্চি ভাইয়া।
কয় ইঞ্চি থিকনেস উপর করছেন এটা? দেখেন কত সুন্দর নকশা করা, আকাশমণি কাঠের ফাইবারগুলো ফিনিশিং করার পরে কত সুন্দরভাবে ভেসে ওঠে দেখেন, একদম গ্লোসি ফিনিশিং যেটা। এটার প্রাইসটা কত?
এটা বাইশ হাজার টাকা পড়বে ভাইয়া।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
এটারও বিছনা করে যাচ্ছে সব আকাশমণি কাঠের।
হ্যাঁ, সব আকাশমণি কাঠের ভাইয়া।
সুন্দর সুন্দর আরও কিছু খাট দেখেন।
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি থিকনেস থাকবে। এটাও হ্যাঁ, এটাও এটাও বাইশ হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইসটা কত? এটাও বাইশ হাজার টাকা। মানে নতুন নতুন ফার্নিচার যারা দেখতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের পেজটি ফলো করে রাখতে পারবেন এবং সুন্দর সুন্দর ফার্নিচারের রিভিউগুলো আমরা প্রতিনিয়ত দেখার চেষ্টা করি।
আশেপাশে যে আরেকটা ডিজাইন আছে, এটাও পড়বে বাইশ হাজার টাকা।
আজাদ ভাই, স্কোয়ার মডেলের এই খাটটা এটা কি হাফ বক্স খাট?
জি জি, এটা হাফ বক্স খাট ভাইয়া।
এটার প্রাইসটা কত?
এটাও বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা।
জি
এবং দেখতে পাচ্ছি রাউন্ড কাটিংয়ের আরও একটি সুন্দর খাট, সব একই প্রাইজের।
হ্যাঁ, সব একই প্রাইসে ভাইয়া।
আর যেটা বলছিলেন যে ঘর সাজানোর মানে যাবতীয় আইটেমগুলোই আপনাদের কাছে রয়েছে।
জি ভাইয়া, ঘর সাজানো যা যা লাগে।
দেখেন এই পাশে সুন্দর একটি খাট, কেবল ঘষা মাজার কাজ চলছে।
জি ভাইয়া।
শতভাগ আকাশমণি কাঠ। যারা ঘষা মাজা ছাড়া দেখতে চান যে কি কাঠ, তারা কিন্তু দেখতে পারবেন কোনো প্রকার রং বানিশ ছাড়াই সুন্দর ডিজাইনের এই খাটটি ঘষা মাজার কাজ চলছে। এগুলো হচ্ছে আড়াই ইঞ্চি থিকনেসের।
জি, আড়াই ইঞ্চি থিকনেসের ভাইয়া।
এগুলোর প্রাইসটা কত?
এটা পড়বে আপনি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি
তো আজাদ ভাই, ঘর সাজানোর সমস্ত আইটেমই আপনাদের কাছে রয়েছে, যেগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা দিয়ে থাকেন কোনো প্রকার অগ্রিম ছাড়াই।
জি ভাই। হ্যাঁ, ঘর সাজানোর যা যা লাগে সব আইটেমই আছে ভাইয়া। জি ভাইয়া।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনার সাথে যোগাযোগ করলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া সম্ভব।
জি ভাইয়া।
আর বলছিলাম যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ সরাসরি ভিডিও কলে দেখতে চায়, যতক্ষণ মন চায় দেখে তারপর নিতে পারবে।
হ্যাঁ, যতক্ষণ মন চায় দেখে নিতে পারবে, সমস্যা।